আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। এখন কিন্তু সকাল 8টা বাজে, বাট 8টার সময় দেখে মনে হবে না যে এটা 8টার সময়, মানে প্রচুর রোদ, প্রচুর রোদ। এই রোদ্রের গরমে মানে যাই হোক পর্দা ফালাই দিছি, ভিতরে মাশাল্লাহ এমনি ঠিক আছে। তো যাই হোক, আমি কিন্তু সকাল 7টা 7:30টার দিকেই একবার ভুট্টা ফার্মেন্টেশন দিছি। তো এখন 8টা না, সরি আমার বলতেই ভুল হয়েছে, 10টা বাজে, সরি 10টা বাজে, কিন্তু আমি সকাল 7টার দিকে একবার দিছি। তো আমি 10টার দিকে আবার এসে ভুট্টা ফার্মেন্টেশন কিছুটা দিয়ে যাব। তো আপনাদেরকে আর একটা নিউজ দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা। বর্তমানে সবাই হয়তো জানেন যারা ভুট্টা ফার্মেন্টেশন করেন, ফিডের কাঁচামাল কিন্তু সব কিছুর দাম অনেক বাড়তির দিকে। বিশেষ করে সয়াবিন, সয়া মিল বা সয়াবিনের ভুসি, এইগুলি কিন্তু অনেক বাড়তির দিকে। সম্ভবত আপনার মিল বন্ধ থাকার কারণে এইটা আরও বেশি মানে বাড়তির দিকে। যে সয়াবিনের ভুসিটা 40-45 টাকা কেজি ছিল, ওইটাই প্রায় 70 টাকা কেজি। আর যেটা সয়া মিল ছিল 50, 55, 56 টাকা কেজি, সেইটা হয়ে গেছে এখন 75 টাকা কেজি। আর যেটা সয়াবিন বর্তমানে আমাদের এখানে খুচরা বাজারে 80 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো পাইকারি সম্ভবত আমার তাও 75 টাকা করে কিনতে হবে, কিন্তু তারপরও আমি এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আজকেও কয়েক ভাইকে ভাঙায় দিছি। তো এখানে আসলে টোটালি আমি ভাঙাইছি হলো 13 বস্তা, একজনকে দিছি 6 বস্তা আর একজনকে দিছি 7 বস্তা। তো দুইজনকেই দিছি হলো 30% সয়াবিন এবং 70% ভুট্টা। তো আসলে এখানে যেহেতু পার্সেন্টেজটা সমান, তো একত্রে গড় করে সয়াবিনটা গড় করে তো মাশাল্লাহ আমি ভাঙায় নিছি। তো আসলে আমার এখানে ভাঙানোর জন্য আমি অলরেডি লোক রেখে দিছি, কারণ যেহেতু প্রতিদিনই অনেক ভাইয়ের দরকার হচ্ছে। তো আসলে আমি বলতেছি না এটা আমার ব্যবসার জন্য, তো আমি যাই হোক ওনাদের সুবিধার্থে এটা করে থাকি। এখান থেকে আমার 2 টাকা মুনাফা হচ্ছে, এটা হালাল উপার্জন। এখন আপনারা কিছু মনে করলে আমার কিছু যায় আসে না, 10 জনের উপকার হলে 2 টাকা ওখান থেকে আমারও আসলে আমারও উপকার। তো এতে লজ্জারও কিছু নেই বা ইসেরও কিছু নেই।
তো যাই হোক, তো দেখতেই পারতেছেন সয়াবিন ভুট্টা আলাদা আলাদা বস্তায় আছে। তো এইগুলি সব ঢেলে গড় করে তো ভাঙাইয়া দেব। তো সামান্য ভিডিও আপনাদেরকে দেখাইলাম। তো আসলে সয়াবিন বর্তমানে আমি এখনও আপনাদেরকে 70 টাকা কেজি হিসাবেই দিচ্ছি। তারপর আপনারা নিজ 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 এলাকায় বা আরও দূর দূরান্তে খোঁজ নেবেন যে আসলে কীরকম দামে যাচ্ছে, তারপরে জেনে আমাকে জানায়েন। কারণ আপনারা যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন করেন, আমি আসলে এখনও দামটা ওইভাবে বৃদ্ধি করতেছি না, কারণ আমার কাছে এখনও পর্যাপ্ত আছে। ধরেন আমার কাছে ছিল প্রায় 10-15 টন ছিল, কিন্তু এই এক সপ্তাহের ভিতরে প্রায় 5-7 টনের মতো চলে গেছে। আর আছে কিছু, হয়তো এটাও সপ্তাহখানেক আমি এই রেটে আপনাদেরকে দিতে পারবো। তো এখন যা বুঝতে পারতেছি না কার কীরকম চাহিদা, তো এখন চাহিদার উপর বেসিস করে। তবে আমি সবাইকেই মানে এখন আগে ফোন দিলে আমি জিজ্ঞেস করি আপনার কতগুলি মুরগি এবং কতগুলি লাগবে। এখন আপনি বেশি নিলেন তো সেই ক্ষেত্রেও আমি দেব না, কারণ আপনার 1000 মুরগি বা 2000 মুরগি বা যারা আমার অলরেডি গ্রুপে আছেন পুরাতন খামারি আমি জানি, তো ওনারা কতগুলি মুরগি পালে সেটাও আমার কম বেশি সবার কাছ থেকেই জানা। তো এই জন্য আমি জেনে ওই অনুপাতেই আমি তাদেরকে সয়াবিন দিচ্ছি, যাতে করে সকল খামারই ভুল না বোঝে। পরবর্তীতে বৃদ্ধি পেলে আপনারা যতটুকুই বৃদ্ধি পায় আমি চেষ্টা করব আপনাদেরকে ওর সীমার ভিতরেই দিয়ে দেওয়ার। তবে সপ্তাহখানেক আমি এই রেটে আপনাদেরকে এখনও দেবো ইনশাল্লাহ। তো যারা নিচ্ছেন তারা অলরেডি জানেন যে আমি যার প্রয়োজন যতটুকু শুনেই তারপরেই অতটুকুই দিচ্ছি। কেউ এখন আপনি বললেন 1 টন লাগবে বা 2 টন লাগবে, আমি আসলে অতটুকু দেব না, কারণ এখন আপনার যদি 5000 10,000 মুরগি হয় সেক্ষেত্রে হয়তো আমি আপনাকে দেব 1 টন, কিন্তু আপনার যদি মুরগি হয় 1000 বা 500, তো কতটুকু লাগবে এটা আমার তো জানা আছে, তো ঠিক ততটুকুই আমি আপনাদেরকে দেব। তো যাই হোক, সকল কাজ শেষে তো রাত্রের বেলায় এখন 7টা বাজে, ভুট্টা ফার্মেন্টেশন শেষ হয়ে গেছে আরও আধা ঘন্টা আগে। তো আমি কিন্তু এই রাত্রের জন্য প্রায় ধরেন 8-9 কেজির মতো ফিট দিয়ে দিচ্ছি, এটা সারা রাত খাবে। আর দিনে কিন্তু 5 কেজি ভুট্টা ফার্মেন্টেশন সাথে 3 কেজি ফিট, এই মিলে সারাদিন চলে। আর রাত্রে 8-9 কেজি ফিট দিতেছি, কারণ এখন চাহিদাটা বৃদ্ধি পাবে, যেহেতু আজকে মুরগির বয়স 15 দিন। তো আপনাদেরকে একটা ওজন করে দেখাবো।
তো অলরেডি আমি এই যে একটা মুরগি ওজন করে দেখাই, তো ইনশাল্লাহ 600 গ্রাম প্লাস হবে মাশাল্লাহ। দেখি, তো আমার গড় ওজন এভারেজ 600 গ্রামের কাছাকাছি হওয়ার কথা। তো মাশাল্লাহ এটা 620 গ্রাম, 620 গ্রাম আছে। কিছু মুরগি 700 আছে, কিন্তু এভারেজ হয়তো 600 বা 580 এরকম হবে। তো এই সাইজেরই আর কি। আর আপনারা দেখতেই পারতেছেন নিজ চোখে। তো আজকে আমার মুরগির 15 দিন বয়স মাশাল্লাহ। 15 দিনে এখন পর্যন্ত আমার কোম্পানির ফিড টোটালি গেছে হলো 2 বস্তা, 2 বস্তা ফুলই ধরা যায়, 2 বস্তা ফুল। আর ভুট্টা ফার্মেন্টেশন যেহেতু 4 দিন হলো খাচ্ছে, 4 দিনে প্রথম 2 দিন 3 কেজি, 3.5 কেজি, মানে 7 কেজি, আর পরের 2 দিন 5 5 10 কেজি, 17 কেজি গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।